অত্যন্ত সুখী বিবাহের একত্রিশটি নীতি। নীতিগুলো মেনে চলুন, আগামী ছয় মাসের মধ্যে আপনার বিবাহিত জীবনে অনেক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এক, প্রতিদিন কথা বলুন। হাজার ব্যস্ততার মাঝেও নিজের মনের কথা খুলে বলার জন্য একটা সময় অবশ্যই হাতে রাখুন। দুই, একে অপরের কথা শুনুন, শুধু শোনা নয়, বোঝারও চেষ্টা করুন। তিন, বিয়ের বয়স যাই হোক না কেন, সুযোগ পেলেই তোমাকে ভালোবাসি এই কথাটা বলতে ভুলবেন না। চার, একসাথে বসে কোনো মজার সিনেমা দেখে বা মজার কোনো ঘটনা আলোচনা করে নিজেদের মধ্যে হাসাহাসি করুন। পাঁচ, রাগ মিটমাট না করে কখনোই ঘুমোতে যাবেন না। ছয়, রাগের মুহূর্তে নিজের মুখের ভাষার উপরে অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন। সাত, ভুল করলে ইগো না রেখে ক্ষমা চেয়ে নিন। আট, একে অপরকে ক্ষমা করতে শিখুন। নয়, নিন্দা নয়, একে অপরের প্রশংসা করুন। দশ, ভুল শুধরে দেবার নামে পার্টনারকে অপমান করবেন না। এগারো, নিজের মনের ইচ্ছেগুলোকে একে অপরের কাছে প্রকাশ করুন। বারো, শারীরিক সম্পর্ককে গুরুত্ব দিন। তেরো, ছোট ছোট খুশির মুহূর্তগুলোকে দুজনে মিলে সেলিব্রেট করুন। চোদ্দ, একে অপরের বেস্ট ফ্রেন্ড হয়ে উঠুন। পনেরো, একে অপরকে কিচ্ছু আড়াল করবেন না। ষোলো, দায়িত্ব দুজনের মধ্যে ভাগ করে নিন। সতেরো, একে অপরকে অবশ্যই সম্মান করুন। আঠারো, বাড়ির পরিবেশকে দুজনেই সুন্দর এবং সুস্থ রাখার চেষ্টা করুন। উনিশ, একে অপরের কেরিয়ারকে সিরিয়াসলি নিন এবং একে অপরকে অবশ্যই সাপোর্ট করুন। বিশ, স্বপ্ন পূরণে একে অপরকে সাহায্য করুন। একুশ, একে অপরের নিজস্বতাকে সম্মান করুন। বাইশ, একে অপরের যত্ন নিন, শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন। টাকা পয়সা সংক্রান্ত কিংবা যে কোনো বড় সিদ্ধান্ত দুজনে একসঙ্গে মিলে নিন। চব্বিশ, একে অপরকে দোষারোপ করা থেকে বিরত থাকুন। পঁচিশ, জীবনের সমস্ত ওঠানামাকে একসাথে ফেস করুন। যে কোনো একজনের একার কাঁধে সব ভার নিতে দেবেন না। ছাব্বিশ, ঝগড়ায় নয়, ঝগড়ার কারণগুলোর উপর মনোযোগী হন এবং এর সমাধান করার চেষ্টা করুন। সাতাশ, একে অপরের সাহায্য নিন। আমি সব জানতা এমন মানসিকতা রাখবেন না। আঠাশ, একে অপরকে ঠকাবেন না এবং তৃতীয় কোনো ব্যক্তিকে নিজেদের মাঝে আসতে দেবেন না। উনত্রিশ, একে অপরের পরিবারকে সম্মান করুন। তিরিশ, কথা দিলে কথা রাখার আপ্রাণ চেষ্টা করুন। একত্রিশ, নিজেদের বিবাহিত জীবনকে অন্যের বিবাহিত জীবনের সাথে ভুলেও তুলনা করবেন না। এর মধ্যে আপনি কতগুলো নীতি ফলো করেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।